এই ছেলেটি যখনই কুমিরের মুখের ভিতর থেকে টেপটি বের করার জন্য হাত বাড়ায়, তখনই উপরে থাকা কুকুরটি জোরে চিৎকার করতে থাকে। তখনই সে তাকে চুপ থাকতে বলে, কিন্তু সে জানতো না কুকুরের আওয়াজে কুমিরটি জেগে উঠেছে আর সে নাটক করতেছে। এরপর সে হাত দিয়ে টেপটিকে বের করে ফেলে, কারণ তার মুভমেন্ট স্পিড অনেক বেশি ছিল। সে ওই টেপ দিয়ে তার গার্লফ্রেন্ডের মাথায় ব্যান্ডেজ করে। এদিকে কুমিরটি তাদের দিকে তাকিয়েছিল। তারা একটি তিরিশ মিটার সুইমিং পুলে আটকা পড়েছে। এখন যদি সে কিছু না করতে পারে কুমিরটি তাদেরকে খেয়ে ফেলবে। তখনই সে দেখে সুইমিং পুলের মধ্যে একটি ডাকনা আছে। সে সেটাকে খোলার চেষ্টা করে, কিন্তু খালি হাতে খুলতে পারে না। তখনই সে তার গার্লফ্রেন্ডের গলায় দেখে একটি ব্লেড রয়েছে। এরপর সে ব্লেডটিকে নেই, কিন্তু পিছনে ফিরে দেখে ডাকনার উপর কুমিরটি বসে আছে। তখনই সে টেপ দিয়ে কুমিরটিকে তাড়ানোর চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টার পর কুমিরটি এইখান থেকে চলে যায়। এরপর সে ব্লেড দিয়ে ডাকনাটিকে খুলতে শুরু করে। এক পর্যায়ে সে ডাকনাটিকে খুলতে পারে। যখনই সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে পালাবে, তখনই কুমিরটি এটার ভিতরে ঢুকে যায়।